তালের সিজন শেষ হওয়ার আগে তালের পিঠার আরও একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি একদম গ্রামীণ পরিবেশে কলা পাতায়। আজকে রাইস কুকারে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা বানাতে যতটা না সহজ, খেতে কিন্তু আরও বেশি মজার। তালের পিঠা বানানোটা একটু লেন্দি প্রসেস বলে অনেকেই কিন্তু এটাকে স্কিপ করতে চান, তো সহজ রেসিপি হলে খুব একটা মন্দ হয় না। তো দেখুন, তাল থেকে সুন্দর করে রস বের করে নিয়েছি এবং এই তালের রস দিয়ে সহজ একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন এই তালের রসের সাথে শুকনো চালের গুঁড়ি অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ, চিনি আর নারকেলটা ব্যবহার করব যখন পরদিন পিঠা বানাবো ঠিক তখন। এটাকে রেস্টে রেখে দিতে হবে সাত থেকে আট ঘন্টার মতো। তো দেখুন, সাত থেকে আট ঘন্টা পর এই ব্যাটারটা ফুলে একদমই ডাবল হয়ে গেছে। আর এরকম বাবলস ক্রিয়েট না হলে কিন্তু তালের পিঠা বানানো মোটেও পারফেক্ট হয় না। তবে চেষ্টা করবেন চালটা যেন একটু সুজি টাইপের হয়, তাহলে কিন্তু পিঠাটা খেতে আরও বেশি মজার হয়, দেখতে অনেকটা স্পঞ্জি হয় আর তখনই কিন্তু পিঠাটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, এখন কিন্তু আমি এক এক করে এতে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। দেখুন, তালের পিঠাতে কিন্তু কলা অ্যাড করলে তালের পিঠা খেতে অনেক বেশি ভালো হয় আর তালের পিঠাটা ফুলকো ফুলকো হয়। এখানে আমি দুটো কলা অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে নারকেল। এখানে কুড়ানো এবং কুচি করে রাখা দুইভাবেই নারকেলটা করা আছে। তো এই দুইটা নারকেলই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে কষলিয়ে ব্যাটারের সাথে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর নারিকেলটা কিন্তু আমি সবসময় পিঠা বানানোর আগেই অ্যাড করি, তা না হলে কিন্তু তালের এই ব্যাটারটা টক হয়ে যায়, যেটা কিনা খেতে আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে না। তো আজকে যেহেতু বলেছি সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এখানে দেখুন কিছু সিলিকনের মোল্ডে আমি সুন্দর করে একটা ব্রাশ দিয়ে এরকম করে হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিঠাটা নামানোর সময় কাজটা সহজ হয়ে যায়। এখন এই মোল্ডের মধ্যে একটু একটু করে ব্যাটার দিয়ে এই মোল্ডগুলোকে ফুলফিল করে নিব, পিঠা বানানোর জন্য রেডি করে নিব। তো সামান্য একটু একটু করে দিয়ে দিচ্ছি যাতে করে পিঠাটা পারফেক্টভাবে এই মোল্ডের মধ্যে কুক হয়ে যায়। আর এই পিঠাটা তেল ছাড়া বানানো হয় বলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। তালের পিঠা অনেকেই বলে থাকেন তালের পিঠা খাওয়ার পর গলার মধ্যে একটু জ্বালাপোড়া করে, যার কারণে এটা তেল ছাড়া বানাতে পারলেই কিন্তু খেতে আরও বেশি মজার হয়। তো দেখুন, প্রতিটা মোল্ডে একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি আর একটু একটু করে নারকেল উপর থেকে দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে নারকেল দেওয়া আছে তাই এখানে সামান্য একটু নারকেল উপর থেকে দিয়ে দিচ্ছি। তো এরকম করে সবগুলো মোল্ডে নিয়ে এখন চলে যাব এগুলোকে ভাপে দেওয়ার জন্য। তো আজকে আমি এই পিঠাগুলো রাইস কুকারে বানাবো। তো পানিটা আগে থেকে বয়েল হওয়ার জন্য দিয়ে দিলাম। এখন যেহেতু উপর থেকে ধোয়া চলে এসেছে, ভাপ চলে এসেছে, এখন একটা একটা মোল্ড আমি এই রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আর যেহেতু সবার হাতের কাছে কম বেশি এখন রাইস কুকার থাকে, তো এই কাজটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায় আর খুব সহজে বানানো যায়, একসাথে অনেকগুলো দেওয়া যায়, যার কারণে এই রাইস কুকারে কিন্তু এটা আমি সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে একটু করে দেখ। তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব পিঠাগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, আস্তে আস্তে কিন্তু এগুলো ফুলতে শুরু করেছে। আর রাইস কুকারের যেহেতু দুই পাশে দুটো ছিদ্র, আমি একটা ছিদ্র বন্ধ করে দিলাম। তাল দিয়ে বানানো এত এত রেসিপির ভিড়ে আমার কাছে মনে হয়েছে এই রেসিপিটা সবচেয়ে বেশি সহজ, যেহেতু একসাথে বানানো যায় অনেকগুলো পিঠা, কারণ তালের পিঠা বানাতে গেলে একটু সময় নিয়ে কাজটা করতে হয়। তো আমার কাছে মনে হয়েছে রাইস কুকারে এভাবে পিঠাটা বানালে সময়ও অনেক বেশি বাঁচে। তো যার কারণে আমি রাইস কুকারে আপনাদের সাথে সহজভাবে এই রেসিপিটা শেয়ার করেছি। তো কারা কারা এরকম করে আরও আগে এই তালের পিঠাটা এরকম করে বানিয়েছেন কমেন্টে জানিয়ে দেবেন। আমার পিঠাগুলো আজকে কেমন হয়েছে মতামত জানাতে ভুলবেন না। আর আপনাদের এলাকায় তালের পিঠার কোন রেসিপিটা সবচেয়ে বেশি খাওয়া হয় কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে আমাদের এলাকায় কিন্তু অনেকভাবে তালের পিঠাটা করা হয়। তো দেখুন একটু শেয়ার করছি কত ইজিলি এই মোলগুলো থেকে পিঠাটা ছাড়ানো যাচ্ছে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আল্লাহ হাফেজ।